আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঈদ মুবারক। ইতিমধ্যেই একটি বিষয় নিয়ে চরম আলোচিত এবং বিতর্কের সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সকল মাধ্যমেই এই নিয়ে আলোচনা সমালোচনার ঝড়। সেটি হচ্ছে যে উপদেষ্টা আসিফ মাহমুদ ইমাম সাহেবের পেছনে সিঙ্গেল একটি কাতারে কেন নামাজ পড়লেন? সেখানে কি আপনার কোনো মুরব্বী ছিল না? তাকেই কেন বা বিকল্প ইমামের দায়িত্ব নিতে হলো? এই ধরনের নানা জল্পনা কল্পনা এবং সমালোচনা জন্ম দিয়েছে। তবে যে বিষয়টি কেউ বলছে না, কিংবা এত এত ইসলামিক স্কলার কিংবা ইমাম আছেন, কেউ একটা বিষয় লক্ষ্য করছেন না, যেটি হচ্ছে যে প্রধান ইমাম এবং বিকল্প ইমাম দুজনেই নামাজ ভুল করে বসলেন। নামাজটা কিভাবে ভুল করে বসলেন সেটা একটু ভিডিওতে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তবে আপনাদের জ্ঞাতার্থে বলে রাখছি যে আমি নিজেও নামাজ পড়তে গিয়ে ইমাম সাহেবের যে প্র্যাকটিক্যাল কিভাবে ঈদের নামাজ, ঈদুল ফিতরের নামাজ আদায় করতে হয়, কিভাবে পড়তে হয়, তিনি যেভাবে নিয়মটা দেখালেন আমাদের, সেটার মধ্যে হচ্ছে যে ঈদুল ফিতরের নামাজ হচ্ছে অতিরিক্ত ছয় তাকবীরের মাধ্যমে পড়তে হবে। প্রথম অতিরিক্ত তিন তাকবীর এবং দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তিন তাকবীর। প্রথমে নিয়ত করার পর একজন মুসল্লি তিনি সানা পড়বেন, এরপর ইমাম সাহেব যখন তাকবীর দিবেন তখন তিনি আল্লাহু আকবর বলে তাকবীর দেওয়ার পর তিনি প্রথমে হাত ছেড়ে দিবেন, বানবেন না। পরবর্তী তাকবীরের সময়ও তিনি হাত ছেড়ে দিবেন আল্লাহু আকবর বলার পর, এবং পরপর তিনবার তাকবীর দেওয়ার পর তৃতীয় অতিরিক্ত তাকবীর শেষ হওয়ার পর হাত বানবেন। কিন্তু এখানে দেখা গেল যে ইমাম সাহেব নিজেই একে একে তাকবীর দিচ্ছেন আর হাত বাঁধছেন, এবং বিকল্প ইমাম সাহেব উপদেষ্টা আসিফ মাহমুদও একই কাজ করে যাচ্ছেন, এবং পিছনে যারা দাঁড়িয়ে আছেন কেউ হাত ছেড়ে দিচ্ছেন, কেউ হাত বাঁধছেন। এই ধরনের একটি বছরে একবার একটি নামাজ সকলের সাথে আমরা আদায় করে থাকি। এই নামাজও যদি গুরুত্বহীনভাবে পড়ানো হয় কিংবা ভুল করা হয়, কিংবা বিকল্প ইমাম সাহেবকে নেওয়া হয়েছে এই কারণে যদি কোনো অবস্থাতে ইমাম সাহেবের অজু ছুটে যায় কিংবা ইমাম সাহেব যদি কোনো ভুল করে বসেন, যেন বিকল্প ইমাম সাহেব নামাজটা কমপ্লিট করেন বা সম্পন্ন করেন, যাতে করে নামাজের বা পিছনে যারা মুসল্লি দাঁড়িয়ে আছেন তাদের কোনো ধরনের ব্যত্যয় সাধিত না হয়। কিন্তু দুজনেই দেখা গেল যে নামাজটা প্রথমেই শুরুতেই ভুল করে বসলেন যে ছয় তাকবীর, অতিরিক্ত ছয় তাকবীরের যে নামাজ পড়ানোর নিয়ম, তিন তাকবীরের পর পর যে হাত বাঁধার নিয়ম, এই নিয়ে কেউ তর্ক করছেন না। তর্ক করছেন কেন আসিফ মাহমুদ সেখানে গিয়ে দাঁড়ালেন, সেখানে কোনো মুরব্বী ছিল না, কেন তাকে সেখানে দাঁড়াতে হলো? প্রকৃতপক্ষে যে বিষয়টি হয়েছে সেটি হচ্ছে যে ইমাম সাহেব প্রথম কাতার থেকে একজনকে বিকল্প ইমামের জন্য আহ্বান করেন। যেহেতু প্রথম কাতারে আসিফ মাহমুদ, উপদেষ্টা আসিফ মাহমুদ সকল মুসল্লির সাথে দাঁড়িয়েছেন, সেখানে অনেকেই তাকে বিকল্প ইমাম হিসেবে সামনে দাঁড়ানোর জন্য অনুরোধ করেন এবং স্বাভাবিক অর্থে আমরা যে বিষয়টা দেখি, তিনি একজন উপদেষ্টা এবং তার সাথে যারা আছেন তারা তাকে অনুরোধ করবেন, এরকম তেলবাস সুপারিশ আমরা তো এদেশের রাজনীতির কালচারে আমরা জানি, এরকম কিছু মুসাহেব বা সুপারিশ তেলবাস লোক থাকেই, তারা সেটা তেল মারতে পছন্দ করেন। সেখানেও তার ব্যত্যয় ঘটেনি এবং তাকে অনুরোধ করাতে তিনি কিন্তু গেলেন এবং তিনি এখানে কিন্তু দেখাও যাচ্ছে তিনিও কিন্তু অন্যদেরকেও সেখানে কিন্তু যেতে বলছেন। তারপরেও যখন দুই তিনজন মিলে যখন তাকে অনুরোধ করলেন যে না আপনি সামনে গিয়ে দাঁড়ান, তখন তিনি তাদের অনুরোধ আর ফেলতে পারলেন পারলেন না এবং তিনি কিন্তু সামনে গিয়ে দাঁড়ালেন এবং নামাজ আদায় করলেন। এই নিয়ে নানা বিতর্ক, কিন্তু প্রকৃতপক্ষে নামাজটা শুরুতেই যে গলদ, কিংবা ইমাম সাহেব নামাজ ভুল করলেন এবং যিনি বিকল্প ইমাম হিসেবে আসিফ মাহমুদ সেখানে দাঁড়ালেন তিনিও ভুল করলেন এবং এই ধরনের একটি নামাজ ভুলভাবেই আদায় করলেন মূল ইমাম, সেই সাথে বিকল্প ইমাম এবং তার পেছনে যারা ছিলেন অনেকেই। কাজে এই নিয়ে কোনো আলোচনা বা সমালোচনা হচ্ছে না। সমালোচনা হচ্ছে আসিফ মাহমুদ কেন সেখানে গিয়ে দাঁড়ালেন, তিনি তো ভাই সেখানে যে মুসল্লি আছে তাদের অনুরোধে সেখানে গিয়ে দাঁড়ালেন, তিনি তাদের অনুরোধ ফেলতে পারলেন, এটা তার অপরাধটা কি হয়েছে, এখানে অপরাধের বা কি বিষয়টা হয়েছে? সেখানে মানুষ যেটা বলছে যে সেখানে কি কোনো মুরব্বী ছিল না, সেখানে মুরব্বী কেউ দাঁড়ালে ভালো হতো। যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতিতে আসলে তাকে সেখানে দাঁড়াতে বাধ্য করা হয়েছে একরকম, যেভাবে জোরাজুরি করা হচ্ছিল তিনি সেখানে না গিয়ে পারছিলেন না। আসলে ঘটনা এটাই সত্য এবং প্রকৃত সত্য হচ্ছে যে নামাজটাই আসলে ভুলভাবে আদায় করা হলো, যে অতিরিক্ত ছয় তাকবীরের সহিত যে নামাজ ঈদুল ফিতরের নামাজ আদায় করা এবং তিন তাকবীরের পর হাত বাঁধার যে নিয়ম ইসলামিক শরিয়া মতে কোরআন এবং সুন্নাহ এবং হাদিসের আলোকে যেভাবে পড়া সুন্নত, সেটা আমরা সেভাবে পড়তে দেখি নাই। এটা নিয়ে আসলে প্রকৃতপক্ষে কোনো আলোচনা হচ্ছে না বা ইসলামিক স্কলাররা, ইসলামিক আরো চিন্তাবিদ যারা আছেন তারা এই ব্যাপারে সমালোচনা করছেন না। সমালোচনা হচ্ছে আসিফ মাহমুদ কেন সেখানে গিয়ে দাঁড়ালেন। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আশা করব আপনারাও আপনাদের মতামত উপস্থাপন করবেন। ধন্যবাদ।